দেখো আজকে হচ্ছে চিকেন রান্না হচ্ছে, রবিবার স্পেশাল বলে কথা। দুদিন তিন দিন নিরামিষ খেয়ে না পুরো আর ঘ্যাটকেটে চলে গেছে, তার জন্য আজকে অল্প করে একটু 400-500 চিকেন এনেছি, তাই হচ্ছে এখন চিকেন রান্না চলছে। আলু ভেজে নিয়েছি, অল্প কিছু আলু ছিল। ওই দিকটা দেখো ভাত হয়ে গেছে। মাংসটা কষিয়ে নেবো, সবে সবে দিলাম বলে না এখন হলুদ দেয়নি, হলুদটা দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। পোলট্রির মাংস না কষালে হয় না, একটু ঝাল ঝাল করে মশলাটা বেটে নিয়েছিলাম। আমি চমকে মনে করেছি গ্যাস, বুঝলে বাবা, গ্যাস কিন্তু এটার মধ্যে কমে গেছে। লাইটটা একটু জ্বালিয়ে দিচ্ছি, এবার একটু চাপা দিয়ে দেবো, যাতে আস্তে আস্তে হতে থাকুক মাংস। একটু চাপা দিয়ে দিই, তলায় লেগে যাচ্ছে, একটু চাপা না দিলে হবে না। হালকা এর সাথে একটু জল দিয়ে দেবো, প্লেটটা ধুয়ে। অল্প মাংস তো, বেশি মাংস না, একটু আস্তে আস্তে হোক বাবাই, ঠিক আছে? নাহলে হবে না। পরে আসছি আবার। রান্না কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা দিয়েছি হালকা হালকা, এই সাথে একটু ঝোল না রাখলে না খাওয়ার সময় আর খাওয়া যায় না। দেখো মাংস ঝোলটা হেভি টেস্ট হয়েছে। আমার বাবা ভাত খাচ্ছে। জামাকাপড়গুলো তুলে নিলাম। মেঘ করেছে বাবা, এইবার আসবে ঝুক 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 করে। বাবা বালিশে জল পড়ছে, এদিকে আয়, বৃষ্টি এসে গেল তো। আমার উনো কাজ হচ্ছে। বাবা পুরো ছুটতে ছুটতে মাথা খারাপ।
বৃষ্টি এসে গেছে, বৃষ্টি বৃষ্টি। কতদিন পরে একটু বৃষ্টি হলো, কতদিন পরে এই বৃষ্টি আসলো। বালিশ কাঁথাগুলো দেখো এখানে সব টাল করে রেখেছি, এই দেখো এখানে টাল করে দিয়েছি বালিশ কাঁথাগুলো। আর আমি সিঁদুর পরিনি, চান করে উঠে কেমন লাগছে, পাগলি পাগলি লাগছে, পাগলি হয়ে গেছে। এই দেখো ঝড় হচ্ছে, দেখো বৃষ্টির নামে নগর সগর ঝড়ই হচ্ছে। এই দেখো বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো একটু দূরে দেখালে তোমরা মনে হয় ভালো বুঝতে পারবে। এই দেখো বৃষ্টি পড়ছে, বিশাল জোরে বৃষ্টি এসে গেছে, দেখো সব ভিজে যাচ্ছে। আমার হরি গাছটা অনেকদিন পরে একটু জল খাবে। এই দেখো নিম্নচাপ পড়েছে মনে হচ্ছে, বাবা আমার গায়ে জল আসছে। হ্যাঁ দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি এলো টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে আর দিন কন্যাদান। এই দেখো অনেকদিন পরে বৃষ্টিটা আজকে আসলো, কি সুন্দর দেখো। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? আকাশটা দেখো এক্ষুনি এক্ষুনি সব সাদা হয়ে গেল, এক্ষুনি ঝড় বইছিল, বৃষ্টিও হচ্ছে। বাবা কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি বৃষ্টি। এই বৃষ্টিতে আমার ভিজতে তো প্রচুর ভালো লাগে, কিন্তু আমার চান করা হয়ে গেছে, আমি আর ভিজবো না। কাঠকুড়োগুলো সব ভিজে গেল আমার। এগুলো কি বাদামের খাজা বলে, তাই তো বাবা? এগুলো হচ্ছে বাদামের খাজা, আমার বাবা আর আমি খাচ্ছি এখন সন্ধেবেলা। আমার তো শরীরটা একদম ভালো নেই, তো এতক্ষণ শুয়ে শুয়ে থেকে এখন তিলের খাজাটা খাচ্ছি। এই দেখো তিলের খাজাটা কেমন খেতে, ট্রেনের খাজা, কে খাবে চলে আসো। এই দুপুরবেলা একটুখানি ভাত খেয়েছি, তখন 12টা বাজে, আর এখনো অবধি এই খাইনি, এই খাচ্ছি এখন। পাতি হয়ে যাচ্ছে, এখন আমরা শুয়ে পড়বো। অনেক রাতও হয়ে গেছে, আর শরীরটা তো একদম ভালো নেই। দেখো পাগলি, একদম পুরো পাগল পাগল লাগছে আমার পুরো। এরম ভাবে থাকি না কোনোদিন, এত শরীর খারাপ তো কি করবো বলো। তো আমার ছেলে এখন দেখো বিছনা করে দিচ্ছে, মোটামুটি আমরা সবাই শুয়ে পড়বো। আমি এখানে এই বিছনাটায় শোবো, আর ওই বিছনাটায় শোবে।
দেখো এই ঘরটা লাইটটা কত সুন্দর। কি ও ধূপ দিলে হবে না, ওই মশাই টানাতে হবে, ধূপ দিও না যেন, ধূপ দিলে হবে না কিন্তু বেকার। কেন দেশলাই তো দেশলাই ছেড়ে দিলি কেন আবার? এই দেখো আমাদের বরমশাই মিষ্টি এনেছে, এখানটায় রেখে দিয়েছি ঠাকুরের জন্যে। আমি তো ছুটতে পারছি না এখন আপাতত, তো ওই কারণে বরমশাই ওখানে মিষ্টি এনে রেখে দিয়েছে ওই জায়গাটা। আর এই দেখো ধূপ ধরাচ্ছে, দেখো এখন এই ধূপ, দুটো ধূপ একসাথে। কালকে তো হাফ ধূপ জ্বলেনি তো, কালকে হাফ ধূপ ওইখানে দেখ সিঁড়িতে ওপর ওই ধূপটা জ্বালিয়ে দে, হ্যাঁ সিঁড়িতে নিয়ে ওইভাবে ধরে না কিন্তু, ওইভাবে ধরে না। বিশাল বুদ্ধি বল, ধূপের থেকে ধূপ ধরাচ্ছিস। দেখো কোথায় দিচ্ছে, দেখো জানো এখানটায় একটা দিচ্ছে আর ওইখানে একটা দিচ্ছে। আমাদের ঘরের এখনো কাজ কমপ্লিট হয়নি, তার জন্য খাটটা সব খোলা আছে, দেখো সব খাট খোলা আছে। আর এ ঘরেও তাই তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এ ঘরের খাটটাও খোলা আছে, শুধু আলমারিগুলো কোনো রকমে রেখে দিয়েছে এভাবে লাইন দিয়ে, কিন্তু আমার জিনিসপত্র কিন্তু এভাবে থাকে না, ঠিক আছে। এইখানে আমার খাট থাকে, আর এই সাইডে যেটা গ্যাপ দেখতে পাচ্ছি এখানটায় আলমারি থাকে, হ্যাঁ। আর ওটা তো অ্যাকচুয়ালি জানালা। আর এই যে শোকেসটা এখানে রাখা আছে, এটা কিন্তু খাট এত দূর পর্যন্ত খাট চলে আসে, এই দেখো এত দূর পর্যন্ত খাট চলে আসে। আর ফ্রিজটা কিন্তু ফ্রিজের জায়গায় থাকে, ঠিক আছে। আর এখন কি বলতো, বর্তমান খাটটা তো
কমপ্লিট করা হয়নি। কেন বলো তো, আমার ফোনের গ্যালারি ফুল হয়ে গেছিলো, ভিডিও করতে করতে অফ হয়ে গেছিলো, তোমরা দেখে বুঝতেই পারছো। সেই আলমারির পেছনে আমি ভিডিও করছি এখন। তো আপাতত আমাদের ঘরের কাজ কমপ্লিট হয়নি, ভগবান যেদিন দিন দেবে সেদিন আমি ঘরের কাজ কমপ্লিট করে তোমাদের ফুলফিল রং চং করে দেখাবো, ঠিক আছে, ঘরের কাজ। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, মানে পরের দিন সকালে কিন্তু এন্ড করছি, ঠিক আছে। কিছু মনে করো না, আজকে আবার নতুন ভিডিও আরম্ভ হবে। ভিডিওটা কিছুক্ষণ পরে ছেড়ে দেবো, কিছুক্ষণ পরে বলতে আমি তো বিকেলে করে ভিডিও দিচ্ছি, 3টে 4টের দিকে ভিডিও দিচ্ছি, তখন তোমরা দেখে নিও, ভিডিওটা অনেক ভালো লাগবে আশা করি। আজকে হচ্ছে ঝাল ঝাল দুটো লেগ পিস এনেছিলাম, আমরা দুজন খাবো বলে সেটাই রান্না করেছিলাম, চিকেন আর ভাত, এটাই হচ্ছে আজকেকার মেনু। সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করলাম না করলাম ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু অতি অবশ্যই ভিডিওটা দেখে নিও।